মানুষ হিসেবে নাহিদ সারজিসরা কোনো লাস্যময়ী তরুণীর বাঁকা ঠোঁটের ফাঁদে পড়তে পারেন। ধার্মিক আবু সাইদের প্রাণের বিনিময়ে অর্জিত দেশে ইনক্লুসিভ রাজনীতির নামে কোনো বিকৃত চর্চা এদেশের জনগণ মেনে নেবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain, one second on the screen. জন্মের আগে এবং পরে কিছু ঘটনা এবং কর্মকাণ্ডে নিজের জন্মকেই বিতর্কিত করে ফেলেছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। প্রথমত তাদের দলে স্থান দেওয়া হয়েছে মুনতাসির রহমানকে, যে একজন বিকৃত মতাদর্শের অ্যাক্টিভিস্ট। রাজনীতিতে যেখানে সমানে প্রতিপক্ষ থেকে আসা মিসাইলগুলো নাক কান মাথা ঘেঁষে বের হয়ে যায়, সেখানে জাতীয় নাগরিক পার্টি নিজেরাই নিজেদের মাথা ঢুকিয়ে দিয়েছে মিসাইল বরাবর। বাংলাদেশের মতো একটা সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মুসলমানের দেশে একজন বিকৃত মতাদর্শের অ্যাক্টিভিস্টকে নিজেদের দলে ঢুকিয়ে। দ্বিতীয়ত, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই নেই। বাংলাদেশের রাজনীতি বরাবরই আবর্তিত হয়েছে ভারতকে কেন্দ্র করে, হয় ভারতপন্থী নয় ভারত বিরোধী। কিন্তু পাকিস্তানপন্থী, বাংলাদেশে কি পাকিস্তানপন্থী রাজনীতি আছে নাকি কোনো কালে ছিল? তাহলে পাকিস্তানপন্থী রাজনীতির কথাটা আসলো কোত্থেকে? আসলে পাকিস্তানপন্থী রাজনীতি বলতে তারা বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনীতিকে বুঝিয়েছে কিংবা ইসলামিক দলগুলোকে বুঝিয়েছে। বাংলাদেশের মতো একটা মুসলিম অধ্যুষিত দেশে একথা সরাসরি বলা যায় না। এদেশে ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী রাজনীতি ছিল না, ছিল ভারতপন্থী এবং আমেরিকাপন্থী। নাহিদ ইসলামরা সম্ভবত আমেরিকাপন্থী রাজনীতিকে বাংলাদেশে এস্টাবলিশ করতে চাচ্ছেন। তৃতীয়ত, এই দলের জন্মের আগে এবং পরে বাংলাদেশে তৌহিদি জনতা যখন নাস্তিক এবং সাতিমে রাসুলদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে রাজপথে সোচ্চার, তখন এই ইস্যুতে এই দলের নেতারা নিশ্চুপ। অনেক ইগনোরেবল ইস্যুতে তারা সোচ্চার থাকলেও আল্লাহ এবং রাসুলের অবমাননায় যেন তাদের কিছুই আসে যায় না। চতুর্থত, বিকৃত মতাদর্শের অ্যাক্টিভিস্ট মুনতাসির রহমানকে নিয়ে সারা দেশের জনগণ সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করার পর হাসনাত এবং সার্জিসরা ফেসবুকে স্ট্যাটাস দেয়, রাজনীতির আগেও আমার পরিচয় হচ্ছে আমি একজন মুসলিম। যা হয়েছে যেটা হয়েছে সেটা অনিচ্ছাকৃত ভুল, ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় থাকবে, ব্লা ব্লা ব্লা। তাহলে কি দাঁড়ালো? নিজেদের দলের বিতর্কিত বিষয়ে আপনারা প্রথমে মুসলিম, আর আল্লাহ এবং রাসুল সাল্লাহ ইসলামের সম্মানের ব্যাপারে আপনারা সেকুলার। স্বৈরাচার হাসিনার পতন হয়েছে এদেশের মানুষের তীব্র ক্ষোভ, আক্রোশ এবং আবেগকে কেন্দ্র করে। এই আক্রোশ এবং আবেগের অধিকাংশটাই ছিল ইসলাম এবং সংস্কৃতিকে কেন্দ্র করে তৌহিদি জনতার আবেগ।
মানুষ হিসেবে নাহিদ সার্জিসরা অর্থনৈতিক লোভে আকর্ষিত হতে পারেন। মানুষ হিসেবে নাহিদ সার্জিসরা কোনো লাস্যময়ী তরুণীর বাঁকা ঠোঁটের ফাঁদে পড়তে পারেন। মানুষ হিসেবে এই সমস্ত মানবিক ভুল জনগণ ক্ষমাও করে দিতে পারে। কিন্তু ইসলাম এবং সংস্কৃতির ওপর কোনো চাপিয়ে দেয়া ইসলাম এবং সংস্কৃতি এদেশের জনগণ মেনে নেবে না। ধার্মিক আবু সাইদের প্রাণের বিনিময়ে অর্জিত দেশে ইনক্লুসিভ রাজনীতির নামে কোনো বিকৃত চর্চা এদেশের জনগণ মেনে নেবে না। আলেম উলামার ইসলাম বাদ দিয়ে কোনো ফরহাদ মাজহারীয় ইসলাম এদেশের জনগণ মেনে নেবে না। জুলাই অভ্যুত্থানের নায়কেরা এদেশের রাজনীতিতে নায়ক হয়ে উঠতে পারবেন কিনা তা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু তাদের স্টার্টিং বলে দিচ্ছে তারা অন্তত ইসলাম ফ্রেন্ডলি দল হবে না। এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন।